ওয়াল্লাহ আল্লাহর কসম, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে। হাবিবি মানছে প্রিয় পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হাবিবতি। শুক্রান মানছে ধন্যবাদ। আফওয়ান, কেউ আপনাকে ধন্যবাদ দিলে প্রতি উত্তরে আপনি বলবেন আফওয়ান। সৌদি আরবের জন্য অত্যধিক কার্যকরী হবে। প্রথম যে বাক্যটি, আমি ক্ষুধার্ত বা আমার খিদা লাগছে, সেক্ষেত্রে আপনারা দুইভাবে বলতে পারেন, আনা জুয়ান বা আনা যাই। আনা আতশান, আমি তৃষ্ণার্ত বা আমি পিপাসার্ত বা আমার পিপাসা লাগছে, সেক্ষেত্রে আপনি বলতে পারেন আনা আতশান। খালিক বেইত বা খালিক বাইত, দূরে থাকো। তাহলে আমরা গুরুত্বপূর্ণ তিনটি আরবি ভাষা জেনে নিলাম। আনা জুয়ান বা আনা যাই, আমি ক্ষুধার্ত। আনা আতশান, আমি তৃষ্ণার্ত। খালিক বাইত বা খালিক বেইত, দূরে থাকো। সব গিদ্দাম, সামনে দেখো। সফরা, পিছনে দেখো। সাক্কারাল বাব, দরজা বন্ধ করো। লা তানসা, ভুলে যেও না। লা তানসা, ভুলে যেও না। মো মুশকিলা, সমস্যা নেই। আর আমরা আরব দেশে বলে থাকি মাফি মুশকিলা, সমস্যা নেই। খালিক ফাদি, ফ্রি থাকো, অবসর থাকো। খালিক ফাদি, ফ্রি থাকো, অবসর থাকো। খালিক মানে থাকো বা থেকো, ফাদি খালি, ফ্রি বা অবসর। লা বাস, কিছু যায় আসে না বা কিছু লাগবে না বা যথেষ্ট, এনাফ, সেক্ষেত্রে আপনি বলতে পারেন লা বাস। মাররা তানিয়া, আবার। আবার আরবি হচ্ছে মাররা তানিয়া, আবার। আদি আদি, নর্মাল নর্মাল, সাধারণ যেটা সেটাকে আমরা বলি আদি। যদি দুইবার উচ্চারণ করেন আদি আদি, নর্মাল নর্মাল বা স্বাভাবিক স্বাভাবিক বা সাধারণ সাধারণ। খালাস খালাস, শেষ শেষ। মোয়ান্তা, তুমি নও। কুল মাররা বা কুল্লু মাররা, আবার অনেকে বলে থাকে কিল মাররা, প্রতিবার। হেলু জিদ্দান, খুব সুন্দর। হেলু হেলু, খুব সুন্দর সুন্দর। যদি দুইবার উচ্চারণ করি হেলু হেলু, সুন্দর সুন্দর। তামাম তামাম, ঠিক আছে। জেন মাররা, খুব ভালো। মমতাজ জিদ্দান, চমৎকার। মমতাজ জিদ্দান, চমৎকার। হাবিবি আন্তা, তুমি আমার প্রিয়। নূর আইয়নি, চোখের আলো। শুক্রান জাজিলান, অনেক ধন্যবাদ। এখানে নূর আইয়নি, চোখের আলো। শুক্রান জাজিলান, অসংখ্য ধন্যবাদ, অশেষ ধন্যবাদ বা অনেক ধন্যবাদ। তাল ফোক, উপরে এসো। তাল তাহাত, নিচে এসো। ফাতা আর সুব্বাক, জানালা খোলো। ইফতা আল সুব্বাক, জানালা খোলো। সাক্কারাস সুব্বাক, জানালা বন্ধ করো। বা এইভাবে বলতে পারি সাক্কারাল দিরিশা, সাক্কারাল নাফিজা, জানালা বন্ধ করো। জানালা আরবি আমরা তিনভাবে জেনে নিলাম। সুব্বাক মানুষের জানালা, দিরিশা মানুষের জানালা, নাফিজা মানুষের জানালা। খুতহুনা, এখানে রাখো। খাল্লি হুনা, এখানে রাখো বা এখানে থাক। শিলহাদা, এটা তোলো বা এটা উঠাও। লা তানসা, ভুলে যেও না। আকরা হাদা বা ইগরা হাদা, এটা পড়ো। তাল হিনা, এখানে এসো। হাবিবি তাল, প্রিয় এসো।
যদি আমরা তাল তাল শব্দটি দুইবার উচ্চারণ করি এর অর্থ দ্বারা এসো এসো, ইয়াল্লা ইয়াল্লা চলো চলো দ্রুত করো, রো রো যাও যাও, খুদ খুদ নাও নাও গ্রহণ করো, সোফ সোফ দেখো দেখো, উস সালফা কি ঘটনা, শোয়াই একটু বা সামান্য, আলাতুল ইয়াল্লা সাথে সাথে চলো, আলাতুল ইয়াল্লা সাথে সাথে চলো, আদি নর্মাল বা কিছু না বা স্বাভাবিক বা সাধারণ, তামাম ঠিক আছে, উশফিক কি হয়েছে তোমার, উশফিক কি হয়েছে তোমার, আলাতুল ইয়াল্লা সাথে সাথে চলো, আকিদ মানে নিশ্চিত বা অবশ্যই, উশলোন কিভাবে, মুমুশকিলা সমস্যা নেই, আবি আমি চাই, নাউই পরিকল্পনা করছো, জেন মানে ভালো, মবসুত মানে খুশি, মাসি চলবে বা ঠিক আছে, জিদ্দান খুবই, এখানে হবে জিদ্দান খুবই, আবশের নিশ্চয়ই ঠিক আছে। কোনো কিছু আপনি করবেন বলে সম্মতি যাপন করলে অবশ্যই বলবেন আবশির বা আবশের, নিশ্চয়ই ঠিক আছে, তৈয়ব আচ্ছা বা ঠিক আছে, জামা বীর বা ট্রাফিক বা জ্যাম, আদি মানে নর্মাল বা কিছু না, তামাম মানে ঠিক আছে, উস যা এটা কি, হাদির ঠিক আছে আমি করব, তামাম আল তামাম একদম ঠিকঠাক, উসহাদা এটা কি, গালফ উচ্চারণে বলবেন ইশহাদা বা ইশহাদা এটা কি, মুমুশকিলা সমস্যা নেই, এনতা ওয়েন তুমি কোথায়, ইনতা ওয়েন তুমি কোথায়, ইনতি ওয়েন তুমি কোথায়, মহিলাদেরকে যখন বলবেন তখন বলবেন ইনতি ওয়েন তুমি কোথায়, তাইয়েব আচ্ছা বা ঠিক আছে, মমতাজ মানে চমৎকার, আবশের অবশ্যই করব নিশ্চয়ই করব, আপনি অবশ্যই করে দিবেন, সম্মতি যাপন করলে অবশ্যই বলবেন আবশের আবশের, আলাতুল মানে সরাসরি বা সাথে সাথে, তাল মানে আসো, তালি আসো, পুরুষ হলে বলবেন তাল আর মহিলা হলে বলবেন তালি আসো, সুয়াল আখবার খবর কি, কুলসেই তামাম সব ঠিক আছে বা কুলসেই তামাম সব ঠিক আছে, ওয়েন রায় কোথায় যাচ্ছ, আমরা আরব কান্ট্রিতে বলে থাকি বালাস বা বেলাস, ফ্রি বা দরকার নেই, সেক্ষেত্রে বলবেন বেলাস মানে ফ্রি, রাখিস মানে সস্তা, গালি মানে দামি, বিসুরা তাড়াতাড়ি, লাহাজা এক মিনিট বা একটু দাঁড়াও, সেক্ষেত্রে বলতে পারেন লাহাজা, শয় শয় ধীরে ধীরে বা আস্তে আস্তে, ওয়েন মানছে কোথায়, লেশ মানছে কেন, কে ফালাক কে ফালাক, আর মহিলা হলে বলবেন কে ফালিকি কেমন আছো, জেন মানছে ভালো, হালা হ্যালো বা স্বাগতম, খালাস মানছে শেষ বা হয়ে গেছে, তামাম মানছে ঠিক আছে, ওয়াইনাক তুমি কোথায়, সুহাদা এটা কি, মাশাআল্লাহ আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে, ওয়াল্লাহ আল্লাহর কসম আল্লাহর কসম সেক্ষেত্রে বলতে পারেন ওয়াল্লাহ, ফেদাইতাক তোমার জন্য প্রাণ দিতেও রাজি, সেক্ষেত্রে বলতে পারেন ফেদাইতাক, হাবিবি মানছে প্রিয় বন্ধু, পুরুষের ক্ষেত্রে হাবিবি, আর মহিলা হলে বলবেন হাবিবতি, প্রিয় সোনা বা মেয়েদের জন্য বলা হয় হাবিবতি।
শুক্রান মানছে ধন্যবাদ। আফওয়ান স্বাগতম বা কিছু না। শুক্রানের পরিবর্তে আপনি বলতে পারেন আফওয়ান। ওয়াল্লাহ আল্লাহর কসম, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে, ইনশাআল্লাহ আল্লাহ চাইলে। হাবিবি মানছে প্রিয় পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে হাবিবতি। শুক্রান মানছে ধন্যবাদ। আফওয়ান কেউ আপনাকে ধন্যবাদ দিলে প্রতি উত্তরে আপনি বলবেন আফওয়ান। ইয়াল্লাহ মানছি চলো বা তাড়াতাড়ি করো। হালা হ্যালো বা স্বাগতম। খালাস হয়ে গেছে বা শেষ। তামাম মানছে ঠিক আছে বা একদম ঠিক। ওয়াইনাক তুমি কোথায়। সুহাদা এটা কি। সম্মানিত দেশ ও প্রবাসের দর্শক কিন্তু ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যারা নতুন আছে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।